কিছুদিন আগে একজন আপু আমাদেরকে একটা রিভিউ দিয়েছিল একটা আলমারি নিতে এসে বহদ্দারহাট খাজা রোড থেকে। সেই ভিডিওটা দেখে একজন ভাইয়া আসছে ভাবিকে সহ নিয়ে নাসিরাবাদ ওমেন কলেজের এখান থেকে। সেম একটা প্রোডাক্ট, তবে কালারটা একটু ভিন্ন। সেম প্রোডাক্টটা দেখে কালারটা একটা ভিন্ন। তো ওই ভিডিওটা দেখে আসছে, ওনারাও এসে দেখে শুনে একটা আলমারি বুঝে নিয়ে যাচ্ছে। তো ওনাকে নিয়ে তো একটা রিভিউ করতে হয়। এখানে আরও কিছু ছোটো ছোটো বিষয় আছে, খুব সুন্দর সুন্দর বিষয়, সেটা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাবি যে স্ক্রিনশট নিয়ে রাখে টিকটকে, এগুলো আপনি বলবেন আপনার বাসায়, কারণ আপনার আমাদের ভিডিওগুলো অনেক কাস্টমার দেখে দেখে আবার আপনার ভিডিও দেখে হয়তো আরেকজনে কিনতে আসবে, বুঝতে পারছেন?
জি
একদম নার্ভাস হওয়া যাবে না, স্বাভাবিকভাবে বলবেন, ঠিক আছে?
জি।
ভাবি হাসিয়েন না, কিন্তু হাসলে কিন্তু ভাইয়া নার্ভাস হয়ে যাবে। ধরেন এটা হাতে নেন, বলেন কেমনে কেমনে নিছেন, এখানে দাঁড়ান, এদিকে ক্যামেরাতে দাঁড়াবেন, কেমনে কেমনে কি আপনি কোথায় চাকরি করেন এটা বলবেন।
আমি হচ্ছে যে ফয়সাল হাবিব, আমি আমি চাকরি করি হচ্ছে যে মেডিকেল সেন্টার, ওয়ারনিজাম রোড, জিসির মোড়, চট্টগ্রাম। আমি হচ্ছে যে রাজ মেটালের ভিডিও আমি দেখি না, আমার তো মোবাইলের বেশি ইয়া নাই, কিন্তু আমার ওয়াইফ উনি হচ্ছে যে আপনার এই টিকটক, ফেসবুক এগুলো একটু বেশি দেখে। আর এখান থেকে হচ্ছে যে ও রাজ মেটালের এই যে আলমারিগুলো আছে, এগুলাতে হচ্ছে যে আপনার মানে এই অনেকগুলো আলমারি ও স্ক্রিনশট দিয়ে রাখে এবং কি এগুলো দেখার জন্য আমাকে মানে অস্থির করে ফেলতেছে। তারপরে এখন আমি ওকে সহ নিয়ে আসছি, আর পারতেছি না বাসায় থাকতে, জানেনই তো আসলে। এই এখন আসছি, আসার পরে ভাইয়াদের সাথে কথা বলে ভালো লাগলো, তাই আমি হচ্ছে যে এই আলমারিটা নিয়ে নিলাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকল।
হ্যাঁ কথা বলেন, কথা বলেন না, সমস্যা নাই ভাই আসুন।
আর আপনারা যদি চাইলে আসতে পারেন রাজ মেটাল, এটা হচ্ছে যে চৌমুহনী পাঠানটুলি। এসে দেখে ভালো লাগলে ভাইয়াদের সাথে কথা বলে,
আর ভাইয়া, আমাদের অনেক কাস্টমার প্রবাসী এবং কি চট্টগ্রামের বাহিরে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
না যারা বাইরে এবং কি হচ্ছে যে দেশের বাইরে আছেন আর হচ্ছে যারা চট্টগ্রামের বাইরে আছেন, তারা হচ্ছে যে আপনারা নির্দ্বিধায় একদম আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ এগুলো হচ্ছে আমি এখানে নিজে এসে দেখছি তো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং কি খুবই সুন্দর। ওদের ডিজাইন কালারগুলোই অন্যরকম এবং কি এগুলো হচ্ছে যে আপনার আট দশটা দোকানের সাথে আমি অনেকগুলো দোকান দেখেছি, কিন্তু আমি গত দুই তিন দিন ধরে অনেকগুলো দোকান দেখেছি, কিন্তু ওনাদের যে এই ইয়াটা আপনার রাজমেটালের যে পাঠানটুলি চৌমুহনীতে যেটা আছে, এখানের মতো প্রোডাক্ট আর ওদের এত কোয়ালিটি ফুল মাল আমরা আমি আজকে কোথাও আর দেখি নাই, আর কোনো দোকানে দেখতে পাইনি। Thank you.
আলমারিটার ভিতরটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে, ভাই একটু খুলে দেন কষ্ট করে। এটা তো আমরা খুব কোয়ালিটিফুল একটা হ্যান্ডেল দিয়েছি এবং এই পাশে ভাইয়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে একটা হ্যাঙ্গারের ব্যবস্থা করেছি এবং কি পাশে তিনটা সেলফ। আরেকটি বিষয় হচ্ছে আমরা ভিতরে বাহিরে সহকারে স্প্রে করে দিয়ে থাকি। আর মিডল পয়েন্টে দুইটা ড্রয়ার, ড্রয়ারগুলো একটু খুলে দেন ভাইয়া।
মিডল পয়েন্টে আছে দুইটা ড্রয়ার এবং কি দুইটি করে চাবি, সবকিছু মিলিয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টটি। নিচে আছে আবার দুইটি থাক, শীতকাল তো চলে যাচ্ছে, আপনারা চাইলে এখানে কম্বল টম্বল সবকিছু রাখতে পারবেন। আর এইটার কালারটা হচ্ছে আপনার কফি কালার বা ডিপ বেনসন কালারও বলতে পারেন চাইলে। আর আমরা পাশে করেছি সিলভার কালার, সম্পূর্ণ বাইশ গেজা শিট দিয়ে। এটার প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে প্রোডাক্টের ছবিটি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজেও চাইলে আপনারা মেসেজ করতে পারবেন। আর এটাতে আমরা ফাইভ এম এম একটা আয়নাও দিয়ে দিয়েছি, আপনারা যারা আয়না দরকার নেই আপনারা চাইলে আয়না ছাড়াও নিতে পারবেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, চৌমুহনী, চট্টগ্রাম, খানবাড়ির অপোজিটে। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। সো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগছে, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, আর টিকটককেও ফলো করে দিতে হবে অবশ্যই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তুলেন তুলেন তুলেন, চাবি চেক করছে, ভিতরে আছে।
তার ভিতরে আগে আমার একবার ভাবিল চাবি এক নয় ঘরে চাবি এর ভিতরে আছে, খুলিব না। হ্যাঁ, চাবি তো ভিতরে আছে।
বলে ভাইয়া রাখে আরে
না বানতো না, বানলে তো ইয়া করবো, বানলে তো
না না, বানতে হবে না।
ঠিক আছে। আল্লাহ হাফেজ।
ও আর সালানা দিবে না না যাইম কই? খুশি তো? খুশি না? অনেক খুশি না?
হ্যাঁ, ভালো আছে।